আমার রান্নাটা কমপ্লিট। এই দেখেন মা বোনরা ঠিক সেম এইভাবেই রান্না করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন। ডাবল হিটার, ইনভার্টার টেকনোলজি, মানে বিদ্যুৎ খরচ কমানোর টেকনোলজি, এটা হলো ইনভার্টার। এইখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে যে চুলাটা দেখাবো এটা ব্র্যান্ড হলো আপনার নোভা। তো এখানে আমি পেঁয়াজ কষানোর জন্য দিলাম। খেয়াল রাখেন এই যে পেঁয়াজটা যে সময় দিছি তেলটা হিট ছিল, এই যে এখানে আপনার পানি তেল ছিটা আসছে। তো আজকে যে চুলাটা দেখাবো এটার বিশেষত্ব কি, এটার চুলাটার ওয়াট থাকবে আপনার তিন হাজার, ডাবল হিটার। অনেকেই চান না যে দ্রুত রান্না হোক, ডাবল হিটার মানে কয়েলটা আপনার ডাবল, ইনভার্টার টেকনোলজি মানে বিদ্যুৎ খরচ কমানোর টেকনোলজি, এটা হলো ইনভার্টার। আর এখানে আরেকটা জিনিস আছে, এই যে কয়েল তিনটা ভাগে ভাগ হইব, মানে ছোট বড় মাঝারও সাইজ করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস আমি এখান থেকে দেখাই, দেখেন এখানে হলো ওয়াট। আমি চালুটা কি করবেন ফার্স্ট থেকে দেখাই। অনে চাপ দিবেন, এই পাওয়ারে চাপ দিবেন, চালু হবে। এই ভলিউমটা দিয়ে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। সর্বনিম্ন দুইশো, সর্বোচ্চ হলো আপনার তিন হাজার। আর সেলসিয়াস তাপমাত্রা অনেকে জানতে চান, এই যে টেম্পারেচার এখানে লেখা আছে, এখানে চাপ দিবেন, সেলসিয়াস তাপমাত্রা কত এটা শো হইব। এরপরে টাইম সেট করে রান্না করতে পারবেন, এইভাবে টাইম সেট করতে পারবেন। যেমন দশ মিনিট সেট করলাম, আমার টাইম সেটের প্রয়োজন নাই। এরপরে যারা লক চান, চাইল্ড সেফটি লক, এই যে এখানে দেখেন, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে লক লেখা চলে আসলো। এখন এই যে ভলিউম ঘুরাইতেছি, বাড়তাছে না কমতাছে না। আবার আনলক কিভাবে করবেন, এইখানে আপনার চাপ দিয়ে ধরবেন, আনলক হয়ে যাবে। এটা হলো সেলসিয়াস তাপমাত্রা। এখন যেই জিনিসটা আমি ফার্স্টে আপনাদের নোট করতে বলছিলাম, দেখেন যে সময় আমি পেঁয়াজটা দিছি এখানে তেল ছিটা আসছে বডিতে, মানে এই এই যে যে বডিটা আছে এটা দেখেন, চতুর্পাশটা একটু খেয়াল করেন। এই যে এই পাশটা দেখেন এসএস, এই পাশটা দেখেন একদম এসএস, এই যে এই পাশে দেখেন এসএস, মানে চতুর্পাশে এসএস দেওয়া আছে। এখন যেটা বলতে চাইতেছি যে আপনার চুলা ভাতের মার তেল জল পানি পড়বে, এটি স্বাভাবিক। তো এই চুলাটায় জং আসবে কিনা এটা হলো সবচেয়ে বড় কথা। আসেন এই জিনিসটারে একটু প্র্যাকটিক্যালি দেখি। এখানে আমার হাতে ছোট যে বস্তুটা দেখতেছেন এটা হলো আপনার ম্যাগনেট, চুম্বক। এখন আমি এইভাবে যদি ধরি আপনাদের বুঝতে কষ্ট হইব যে চুম্বকে ধরে আমি টান দিয়ে তুলে আনতেছি, এটার আমি এইভাবে দেখাই, একটু ফলো করেন, এই এইভাবে খেয়াল করছেন? আবার এটা চুম্বক কিনা অনেকের প্রশ্ন থেকে যাইব। এই দেখেন, খেয়াল করছেন? আবার এই পাশেও দেখেন, এখানেও দেখেন, মানে এটা hundred percent S S stainless steel, কারণ এটা যে তৈরি করছে পানি টানি বাতের মার পড়বেই।
আর এই চুলাগুলা কিভাবে অনেক বছর ব্যবহার করা যায়, আর কোন কোন হাঁড়ি পাতিল ব্যবহার করতে হবে আর কোনটা না করলে বেটার, এটা জানা অত্যন্ত জরুরি। এটাতে আমরা যে গ্যাসের চুলায় রান্না করি এই ধরনের গোল ভাতের হাঁড়ি, ওগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন, কিংবা সমানগুলা ফ্রাই প্যান টাইপের যেগুলো সসপ্যান, ওগুলো ব্যবহার করতে পারবেন। ব্যবহার করবেন না হলো যেই হাঁড়িগুলার তলায় সমান না, যেমন ডালাই দশটা গুটলি গুটলি থাকে, এগুলা ব্যবহার করবেন না। আমি এখানে কষানোর জন্য দিছিলাম, তো এখানে কষানো হয়ে গেছে। আপনার উপরে যেহেতু তেল চলে আসছে, এখানে আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মুরগিটা কষুক। আর এই চুলা সম্পর্কে আরো তথ্য আমি আপনাদের দিয়ে দেই। এই যে যেই চুলাটা, অনেকেই কিন্তু আপনার এই চুলায় দাঁড়ায় যায়, একশো কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি রাঁধতে পারবেন এরকম বলে। এটাতে কতটুকু রান্না করা যায় এটা হলো মুখ্য বিষয়। অনেকে টাকা দিয়ে কিনে নিয়ে দেখবেন যে বিশ কেজি রাঁধতে পারতেছেন না। এই যে যে চুলাটা তৈরি করা হয়েছে এটা কিন্তু একটা ফ্যামিলির জন্য, খেয়াল করে শুনবেন। আপনি বিশ কেজি যদি রান্না করেন ওটা ডেক কত বড় হইব, চুলার চেয়ে বড়। ফ্যামিলির জন্য এটা ইন্টারন্যাশনালি কয়েলের একটা মাপ হয়, এটা হয় পাঁচ থেকে সাত কেজি। যদি বিশ কেজি রান্না করা যায়, আমি আপনাদের বলবো না কেন, আমি কি বিক্রি করবো না জিনিসটা, আমি চাইতেছি সঠিক তথ্যটা আপনাদের দেওয়ার জন্য যে এটাতে আপনারা বিশ কেজি পর্যন্ত রান্না করতে পারবেন। তবে এই চুলার লংজিভিটি যদি চান, এই যে তলায় যদি আপনারা দেখেন এখানে ফ্যান দেওয়া আছে আপনার দুইটা, এটা হলো ভেন্টিলেশন সিস্টেম। আপনি যখন রান্না শেষ, যখন চুলাটাকে বন্ধ করে দিবেন, তখন এই চুলার ভিতরের ফ্যান, নিচের যে ফ্যান আছে চলতে থাকবে বন্ধ করার পরে। যেমন আমি এখানে যে চুলাটা আমি বন্ধ করলাম, এই যে সিস্টেম বলতেছে কি হট গরম, প্লাস নিচের ফ্যানটাও চলতেছে। ঠিক ওই রকম ভাবেই আপনারা যখন এটা ইউজ করবেন অবশ্যই মাথায় রাখবেন লাইনটা ছুটাবেন না, যেই পর্যন্ত এই হট লেখা না যাবে কিংবা ফ্যানটা বন্ধ না হবে, তাহলে এটা লং লাস্টিং হবে, অনেক বছর ব্যবহার করা যাবে। রান্নাটা মাঝ অবস্থায় আছে, শেষ পর্যায়ে কাছাকাছি আসেন দেখেন। গ্যাসের চুলায় যেভাবে রান্না করেন একবারে নাইরা চাইরা, ঠিক সেম ওই পজিশনে আপনি রান্না বান্না করতে পারবেন। এইবার আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি আইডিয়া দিই। কারো মুখের কথায় উৎফুল্ল হয়ে জিনিস কিনবেন না যে পাঁচ বছর, সাত বছর, আট বছর। আমি সবসময় বলে থাকি কোম্পানি কি দেয়, কোম্পানি কি নির্দেশনা দেয়, কোম্পানি বক্সে কি লেখা দেয়, ওইটাই পাবেন, ওর বেশি পাবেন না। হ্যাঁ, যদি সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের থেকে সবসময় পাবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দিব। তবে কোম্পানি কি দেয় দেখেন, one years warranty, fast cooking, eighty percent energy saving inverter system cooker, inverter technology দেওয়া আছে। এটাই সবচাইতে বড় কথা যে বিদ্যুৎ খরচটা আপনার কম হবে। আর এটার মডেল নাম্বারটা N V বারোশো তিরিশ ডাবল এস, ডাবল হিটার থাকবে, সর্বোচ্চ তিন হাজার ওয়াট পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। তবে এখানে বিদ্যুৎ খরচ কত হবে এই সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। টানা ব্যবহার করতে হবে, বন্ধ করতে পারবেন না, তাইলে এক ইউনিট খরচ হবে। দৈনিক যদি আপনি দুই ঘন্টা ইউজ করেন, আপনার দশ টাকা ইউনিটও যদি আপনি ধরেন, মফস্বল টাউনে কোথাও দশ টাকা নাই, দশ টাকাও যদি ধরেন তাহলে মাসে ছয়শো টাকা, আমি বলবো পাঁচ থেকে ছয়শো টাকা। যেমন আমি এখানে তরকারি বসাইছি, বলক আসছে, শেষ পর্যায়ে আমার কমাই দিতে হয়, ভাতের বলক আসলে আপনি কমাই দিতে হয়। সেই ক্ষেত্রে আপনার চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হইব। এক দেড়শো টাকা কোনোদিনও পসিবল না, এটা রান্না হয় না, ওইটা জাস্ট বিক্রির জন্য বলা হয়। আর যাদের ফ্যামিলি আরো বড়, কারেন্ট বিল আরো বেশি হইব, আটশো থেকে বারোশো পর্যন্ত খরচ আসবো। তবে এইটা আপনার গ্যাসের চাইতে সাশ্রয়, গ্যাসের চাইতে সময় কম লাগে, দ্রুত রান্না হয়। এবং গ্যাস যদি আপনার একটা সিলিন্ডার এক মাসে ব্যবহার করেন পনেরো ষোলোশো টাকা, এখানে আপনার পাঁচ ছয়শো টাকা কাজ সারতে পারতেছেন। আর নিরাপত্তার হিসাব যদি করেন, গ্যাসের চাইতে এটা নিরাপত্তা বেশি। তার পুড়ে যাইব বা আপনার কোথাও ভোট পুড়ে যাবো এরকম হইব, গ্যাসের মতো কিছু হইব না। আমার রান্নাটা কমপ্লিট, আমি চুলার ওয়াটটা চারশোতে নিয়ে আইছি। এখানে দেখেন রান্নাটা আমি কমপ্লিট করছি। এইটা আমি আপনাদের একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। এই দেখেন মা বোনরা ঠিক সেম এইভাবেই রান্না করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন। আরেকটা জিনিস যেটা আমি এখানে দেখাইতে চাইতেছি, দেখেন আমি চুলাটা বন্ধ করছি, হটলা খাতা দৌড়াইতেছে, আর এই যে নিচের ফ্যানটা চলতেছে, আমি কিন্তু লাইনটা ছুটাই নেই। যদি অনেক বছর ব্যবহার করতে চান এই ট্রিক্সটা মনে রাখবেন। আর আরেকটা জিনিস আমি দেখাই দিই এখানে, এটাতে যখন আপনি ব্যবহার করবেন কয়েলটা, এরকম হইতে পারে যে সবসময় বড় হাঁড়ি ব্যবহার করবেন এরকম তো না। এই যে কয়েলটা দেখেন, এটারে যদি আপনি ছোট বড় করতে চান, এই যে এই পাশে লেখা আছে, এই যে এখানে চাপ দিবেন। এখন দেখেন ছোট হয়েছে, মানে চা, কফি, নুডলস, ফিন্নি, পায়েস জাতীয় আইটেম যদি করেন এইখানে আরেকটা চাপ দিবেন, সাইড দিয়ে আসবো। বাপে বাপে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করেন না, ওইটা করতে পারবেন। আরেকটা চাপ দিলে আপনার রেগুলার, মানে প্রতিদিন যে রান্না বাড়ি বড় হাত হাঁড়ি পাতিল দিয়ে করবেন তখনকার জন্য হলো এটা। আর অবশ্যই এটা অফ করার সময় মনে রাখবেন যাতে আপনার ফ্যানটা চলতে পারে, তাহলে জিনিসটা লংজিভিটি বেশি পাবেন। বারবার এই জিনিসটা আমি বলে দিতেছি। আর রান্নার পরে আপনি যে এই জায়গাটা ওয়াশ করবেন, এইখানে এই জায়গাটা যখন গরম থাকবে পনেরো মিনিট ওয়েট করবেন, পনেরো মিনিট পরে পানি ঢেলে এখানে ধোয়ার পর ঢেলে কোথাও ফালাই দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এইটার বর্তমান দাম ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই চুলাটার দাম আসবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এই অফার থাকবে সাত দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে আমাদের দোকানপাট দেখবেন, আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠিয়ে দিব। বাসায় মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসো দেখে নিয়ে যেতে পারবেন।